প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। Nokia C two two price. ফোনের জগতে অনেক পুরানো এবং নামকরা কোম্পানি হচ্ছে নোকিয়া কোম্পানি। খুব অল্প দামে নোকিয়ার নানান ধরনের স্মার্টফোন পাওয়া যায়। নোকিয়ার একটি দুর্দান্ত ফোন সম্পর্কে আজ আলোচনা করব। খুব বেশি টাকা খরচ না করে স্মার্টফোন কিনতে চাইছেন? তাহলে এক্ষুনি কিনে ফেলুন নোকিয়া কোম্পানির এই ফোনটি। এই ফোনটি খুবই কম দামে পেয়ে যাবেন। নিজের সাধ্যের মধ্যে স্মার্টফোন কিনতে চাইলে প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন। নোকিয়া কোম্পানির বিভিন্ন ফোন খুব কম দামে পাওয়া যায়। তার মধ্যে নোকিয়া সি টু টু ফোনটি ভালো স্পেসিফিকেশানের সাথে পেয়ে যাবেন। নোকিয়া সি টু টু ফোনটি সম্পর্ক জানতে এবং ফোনটি কেনার জন্য পুরো প্রতিবেদনটি দেখুন। Nokia C two two Nokia C two two ফোনটি আপনারা খুব সহজেই অনলাইনে পেয়ে যাবেন। খুব সহজে অ্যামাজনে পেয়ে যাবেন এই ফোনটি। এই ফোনটির তিনটি কালার অপশান রয়েছে। ফোনটি বেগুনি, স্যান্ড এবং চারকোল এই তিনটি কালারে পেয়ে যাবেন। এই ফোনের দুটি ভেরিয়েন্ট আছে। এই ফোনে টু জিবি র্যাম এবং two G B virtual RAM support দেওয়া আছে। এছাড়াও ফোর জিবি র্যামের সাথে টু জিবি ভার্চুয়াল র্যামও সাপোর্ট পাবেন। এই ফোনের ব্যাটারি পরিষেবা খুব ভালো, যেটি ফুল চার্জে তিন দিন পর্যন্ত ব্যাটারি লাইফ দিতে পারে। সিকিউরিটির জন্য এই ফোনটিতে অনেক রকম ব্যবস্থা আছে, যেমন ফেস আনলক ফিচার পেয়ে যাবেন এবং ফোনের ব্যাকে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও দেওয়া আছে। এই ফোনের ব্যাটারি টাইপ সি চার্জিং পোর্টের মাধ্যমে টেন ডাব্লিউ চার্জিং সাপোর্ট করে। এই ফোনটির লিঙ্ক প্রতিবেদনের শেষে দেওয়া হলো। ফোনটির দাম, এই ফোনটির দাম খুব কম দামে পেয়ে যাবেন। এই ফোনটির দাম মাত্র ছ হাজার চারশো উনিশ টাকা। ফোনটির স্পেসিফিকেশন, এবার আমরা এই ফোনটির স্পেসিফিকেশন সম্পর্কে আরও বিস্তারিত জানব। এই ফোনটিতে আছে four G B RAM, two G B RAM plus two G B virtual RAM, দুই চৌষট্টি জিবি ইন্টারনাল স্টোরেজ, তিন তেরো এমপি ডুয়েল রিয়েল ক্যামেরা এবং এইট এমপি সেলফি ক্যামেরা আছে, চার এই ফোনে পাঁচশো মেগাবাইট ব্যাটারি দেওয়া আছে, ছয় six point five H D plus display আছে। প্রোডাক্ট ইনফরমেশান স্ক্রিনে শো করা হলো। এরকম নিয়মিত আরও প্রতিবেদন পেতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।